হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে মাত্র ভর্তি হয়েছো, তো তোমরা অনেকেই হয়তো ইসলামিক স্টাডিজ বা ইসলাম শিক্ষা এই সাবজেক্টটি পেয়েছো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষে। তো তোমরা এই সাবজেক্টটি কিভাবে পড়বে এবং কোন কোন বই কিনতে হবে এবং তোমাদের কয়টি সাবজেক্ট আছে অনার্স প্রথম বর্ষে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি তোমাদেরকে জানাবো যে ইনকোর্স পরীক্ষা তোমাদের কিভাবে হবে অনার্স প্রথম বর্ষে এবং কেন্দ্রীয় মডেল টেস্ট, বিভাগীয় মডেল টেস্ট কী এবং তোমাদের গ্রেডিং পদ্ধতিটাই বা কীভাবে হবে, অর্থাৎ তোমরা ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস কত নাম্বার পেলে পাবে এবং তোমাদের পাস নম্বর কততে হবে অনার্সে, সেই সব বিষয় নিয়ে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা শুরু করি। তো তার আগে তোমাদেরকে আরও একটা জিনিস বলে নেই যে তোমরা যেহেতু এই ডিপার্টমেন্টে ভর্তি হয়েছো, তার মানে তোমরা এই ডিপার্টমেন্টের ইংরেজি এবং বাংলা উভয় নামটাই জেনে রাখতে পারো। তো চলো আমরা দেখি যে প্রথম বর্ষে কী কী বই আছে। তো তোমাদের ইসলামিক স্টাডিজ এই সাবজেক্টে ফার্স্ট ইয়ারে যে যে বইগুলো পড়তে হবে সেগুলো লিস্ট এখানে আছে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সবুজ এবং হলুদ দুই কালার দিয়ে কিন্তু মার্ক করা আছে। তো মার্ক করারও কারণ আছে, সেই কারণগুলো এখন আমি বলছি। তো এখানে বাম পাশে তুমি দেখতে পাচ্ছ পেপার কোড, মাঝখানে পেপার টাইটেল, এখানে মার্কস আর ক্রেডিট। তো এখানে সবুজ চিহ্নিত যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো তোমাকে পড়তেই হবে, মানে এগুলো থেকে তুমি কোনো কিছু বাছাই করতে পারবে না সাবজেক্ট। তো চলো আমরা দেখি যে প্রথম সাবজেক্টে কি আছে। প্রথম সাবজেক্টটা আছে কোরআনিক স্টাডিজ। ওই সাবজেক্টগুলোর আমি বাংলা নাম তোমাদের এখানে লিখে দিয়েছি, কারণ তোমরা লাইব্রেরিতে গিয়ে অনেক সময় বইগুলো ইংরেজি নামে যদি খোঁজ করো তাহলে নাও পেতে পারো, সেই কারণে এগুলো বাংলা অনুবাদ করে দিয়েছি। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে বইয়ের নামগুলো সব ইংরেজিতে দেওয়া, সেখানে কোনো বাংলায় কোনো কিছু দেওয়া নেই। তারপর আছে ইন্ট্রোডাকশন টু ইসলাম, অর্থাৎ ইসলামের পরিচিতি। এরপর আছে ইন্ট্রোডাকশন টু ইসলামিক দাওয়া, তো এটার বাংলা হচ্ছে ইসলামিক দাওয়া পরিচিতি। এরপর আছে আল কালাম, এটার বাংলা তো আল কালামি। তো এই যে চারটা সাবজেক্ট আছে উপরের, এই চারটা সাবজেক্ট থেকে তোমাদের হবে চারশো নম্বরের পরীক্ষা। এরপর হলুদ চিহ্নিত যে মার্কগুলো দেখতে পাচ্ছ এখানে অর দেওয়া আছে, এখানে তিনটা সাবজেক্ট দেওয়া আছে, এখান থেকে তোমরা যে কোনো একটি সাবজেক্ট চয়েস করে পড়াশোনা করবে অনার্স ফার্স্ট ইয়ারে। তো এখানেও একটা কিন্তু আছে, অনেক কলেজের স্যাররা এই তিনটা সাবজেক্ট পড়ান না, তো সেই ক্ষেত্রে স্যাররাই ঠিক করে দেন যে তোমরা কোন সাবজেক্টটা পড়বে। তো এখানে সাবজেক্ট আছে তিনটার মধ্যে ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডিউসিং সোসিওলজি অর্থাৎ সমাজবিজ্ঞান পরিচিতি, এরপর আছে ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক সমাজকর্ম পরিচিতি, এরপর আছে ইন্ট্রোডাকশন টু পলিটিক্যাল থিওরি অর্থাৎ রাজনৈতিক তত্ত্ব পরিচিতি। এখন দেখার বিষয় হচ্ছে তোমরা যেই কলেজে ভর্তি হয়েছো সেই কলেজের স্যাররা এই তিনটি বিষয়ের মধ্যে কোন বিষয়টি পড়ায় তোমাদেরকে তখন সেই বিষয়টি নিয়ে পড়তে হবে। তাহলে এখন মোট বিষয় হলো কয়টা? উপরে হলো চারটা বিষয়, আর এখানে হলুদ চিহ্নিত অংশ থেকে তোমরা পড়লে একটা পাঁচটা, আর এখানে history of the emergence of independent Bangladesh, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস।
এই সাবজেক্টটা তোমাদেরকে পড়তে হবে। তো এই সাবজেক্টটা হচ্ছে কম্পালসারি একটা সাবজেক্ট। অনার্স প্রথম বর্ষের সকল বিভাগের সকল শিক্ষার্থীদের জন্য এই সাবজেক্টটা আছে, অর্থাৎ যারা পদার্থ, রসায়ন, জুওলজি, বোটানি, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, যে যে সাবজেক্টই হোক না কেন এই সাবজেক্টটি কিন্তু তাদের আছে। তো এটি তোমাদেরও আছে। তো এই ছয়টি সাবজেক্টে মোট পরীক্ষা হবে ছয়শো নাম্বার এবং থাকবে চব্বিশ ক্রেডিট। তো এখানে একশো নাম্বার যে আছে, তো এই একশো নাম্বারের মধ্যে আশি নাম্বার হবে তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সময়, আর বিশ নাম্বার তোমাদের ইনকোর্স পরীক্ষা হবে, যেটা তোমাদের আয়োজন করবে কলেজ কর্তৃপক্ষ। তো তোমাদের প্রতি ইয়ারে অর্থাৎ ফার্স্ট ইয়ারে তোমাদের দুইটি ইনকোর্স হবে, সেকেন্ড ইয়ারেও দুইটি ইনকোর্স হবে, এভাবে ফোর্থ ইয়ার পর্যন্ত চলতে থাকবে। তো দুইটি ইনকোর্সে তোমরা যেই নাম্বারটা পাবা সেই নাম্বারটা গড় করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে পাঠানো হয়। ধরো তোমরা প্রথম ইনকোর্সে বিশের মধ্যে পেলে চোদ্দো, পরের ইনকোর্সে বিশের মধ্যে পেলে ষোলো, তাহলে তোমরা দুইটি ইনকোর্সের গড় পেলে কত? পনেরো নাম্বার। তো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে পরীক্ষাটা নেওয়া হবে আশি নাম্বারে, সেই আশি নাম্বারে যদি তোমরা পাও ষাট, তার সাথে এই পনেরো নাম্বার যোগ করে পঁচাত্তর নাম্বার, তখন হবে তোমাদের একটি সাবজেক্টের মোট নাম্বার। তো এভাবে হিসাব করেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় রেজাল্টটা দিয়ে থাকে। তো তোমরা ইনকোর্স পরীক্ষাটা খুব সতর্কতার সাথে দিবে। আর কেন্দ্রীয় বা বিভাগীয় মডেল টেস্ট যেই পরীক্ষাগুলো আছে সেগুলো হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষার মতো। তোমরা যে এসএসসি বা এইচএসসিতে টেস্ট পরীক্ষা দিয়ে এসেছো স্কুল বা কলেজে, সেখানে যেভাবে টেস্ট পরীক্ষা দিতা, এখানেও কেন্দ্রীয় মডেল টেস্ট এবং বিভাগীয় মডেল টেস্ট যে পরীক্ষাটা আছে সেটাও হবে সেমভাবে। তো আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো যে কেন্দ্রীয় মডেল টেস্ট, বিভাগীয় মডেল টেস্ট এবং ইনকোর্স কি। তো চলো এখন আমরা দেখি যে তোমরা কোন কোন বই কিনবে বা কি কি বই পড়বে। তোমরা এখানে যে বইগুলোর নাম দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব মেইন বইয়ের নাম। তোমরা এই মেইন বইয়ের পাশাপাশি গাইড বই কিনতে পারো, যে গাইড বইগুলো কিন্তু তোমাদেরকে ভালোভাবে গাইড করবে যে তোমাদের কোন কোন প্রশ্নটা পড়তে হবে। তো তোমরা ব্যতিক্রম পাবলিকেশনের ইজি বুক, মানে যেটা হচ্ছে গাইড বই, সেটাকে এখন বলা হয় ইজি বুক। তো তোমরা ব্যতিক্রম পাবলিকেশনের ইজি বুকটাও কিনতে পারো, অথবা রেনেসা পাবলিকেশনের ইজি বুক আছে সেটাও কিনতে পারো। সেখানে প্রশ্নগুলো সাজিয়ে দেওয়া থাকে, মানে কোন ইয়ারে কোন প্রশ্নটা এসেছে, এবং তোমরা সেই সালভিত্তিক প্রশ্নগুলো পড়ে গেলেই পরীক্ষাতে ভালো করতে পারবে। তো তোমরা এই দুইটি গাইড বইয়ের যে কোনো একটি গাইড বই কিনতে পারো, কারণ অনার্সের শিক্ষার্থীরা সাধারণত এই দুইটি গাইড বইয়ের যে কোনো একটি কিনে থাকে এবং পরীক্ষাতে তারা। তো এখন আসি যে তোমরা অনেকেই হয়তো জানো না যে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস কত নাম্বার পেলে হয় এবং অনার্সে কত নাম্বার পেলে পাশ হয়। তো সেই বিষয়ে আমার একটি ভিডিও এই ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবে, সেখানে ক্লিক করে ভিডিওটি দেখে নিবে, তাহলে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রেডিং সম্পর্কে ভালোভাবে ধারণা পেয়ে যাবে। তো এখন আসি যে এই ছয়টা সাবজেক্ট যে আছে, এই ছয়টা সাবজেক্টের সিলেবাসে কি কি পড়ানো হবে। তো তোমরা সিলেবাসটা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ সিলেবাসটাই কিন্তু আছে ইংরেজিতে, শুধু একটি সাবজেক্ট আছে বাংলাতে, সেটি হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এই সাবজেক্টটা হচ্ছে বাংলাতে দেওয়া আছে। তো তোমাদের ভয়ের কিছু কারণে তোমরা যেগুলো ইংরেজিতে দেখতে পাচ্ছ এগুলোরও বাংলা ভার্সনের বই পাবে। তো তোমরা সেই বাংলা ভার্সনের বইগুলো কিনবে, কারণ অধিকাংশ শিক্ষার্থী বাংলা ভার্সনের বইগুলো কিনে থাকে। যদিও জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বাংলা এবং ইংরেজি উভয় প্রশ্নই করে থাকে একটি প্রশ্নের মধ্যেই।
তো তোমরা যদি পারো তাহলে ইংরেজিতে আনস দিবে, তবে আমার মতে ইংরেজিতে আনস না করাই ভালো, কারণ তোমাদের গ্রামার অনেক দুর্বল থাকতে পারে, যার কারণে তোমরা সেন্টেন্স মেকিংটা ভালোভাবে করতে পারবে না এবং পরীক্ষাতে উত্তরটা সঠিক হলেও ভালো নাম্বার পাবে না শুধুমাত্র গ্রামার মিস্টেকের জন্য। তো আমি সেই কারণে বলবো তোমরা বাংলা ভার্সনের বইটাই কিনো এবং এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও। তো বই কেনার পর তোমরা এই সিলেবাস অনুযায়ী পড়বে। তো তোমাদের কলেজ থেকেও একটি সিলেবাস দেওয়া হবে, তোমরা সেই সিলেবাসটি ফলো করতে পারো। সেই সিলেবাস আর এই যে আমার দেখানো সিলেবাসটি একদম সেমই থাকবে, সেই সিলেবাসটা তোমাদের কলেজ কর্তৃপক্ষই তোমাদেরকে সরবরাহ করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করি যে তোমরা বিস্তারিতভাবে বুঝতে পেরেছো যে প্রথম বর্ষে কী কী বই কিনতে হবে এবং কোন কোন বই পড়তে হবে। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি পরবর্তীতে তোমাদের প্রয়োজনীয় বা দরকারি আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। ধন্যবাদ।